নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে।
নাম ছিল কেটে গেছে, এই যে সার্ভো করে গেল, তাহলে সার্ভোর গাফিলতিতেই ঘরগুলা কেটে গেছে। তাছাড়া এর তো কিচ্ছু নাই, এই ঘরেই বাস করে। এই পানি পড়ে, ওই যে পলিথিন কিনলে এসে দেয়, ওই পানিতে ভিজে, গোটা গ্রামের লোকই জানে। শুধু না, যেগুলো পাওয়ার যোগ্য সেগুলো পাচ্ছে না কেন?
তারপরে ঘর হলো না, তাহলে কি অযোগ্যরাই পাচ্ছে ঘর?
তাই তো পাচ্ছে। আমরা ইয়ার খবরে দেখছি তো, যাদের দোতলা বাড়ি আছে তাদের ঘর আছে।
আপনার নাম
প্রথম লিস্টে নাম ছিল, সার্ভেও হয়েছে, পরে জানতে পারলাম যে আমার লিস্ট থেকে বাদ গেছে।
কি? নাম
আব্দুল সালাম মণ্ডল।
কি? নাম বাদ গিয়েছে?
হ্যাঁ, আমার নামটা লিস্টে থেকেই নাম পাচ্ছে, ফাইনাল লিস্টে পাচ্ছি না।
কেন পারলেন না?
সার্ভের কোনো গণ্ডগোল ছিল কি এখন সার্ভের দুর্বলতা কী জন্য করলো না তা জানি না আমি।
মানে আপনি কি পাওয়ার যোগ্য মনে করেন?
আমি অবশ্যই পাওয়ার যোগ্য। গ্রামকে জানেন, গ্রামকে জানলে গ্রামের লোকে প্রতিটা লোকেই বলবে যে হ্যাঁ পাওয়ার যোগ্য। হ্যাঁ, অযোগ্যরাই পাচ্ছে, যাদের দোতলা বাড়ি একতলা বাড়ি তারাই পাচ্ছে, কিন্তু যোগ্যরাই যারা প্রাপ্য ন্যায্য প্রাপ্য তারাই পাচ্ছে না, অযোগ্যরাই পাচ্ছে।
আর অযোগ্যরাই পাচ্ছে। সার্ভে করতে এসেছিল তাদেরই কি গাফিলতি?
অবশ্যই তার তাদের গাফিলতি আছে, বিশাল গাফিলতি আছে তাদের।
কি চাইছেন এখন?
কী চাইছি আমি একজন গরিব লোক, যাতে ঘরটা পাই আমি, একটা আমি কিছু করতে পারি ঘরটা, এইটাই আমি চাইছি।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot G T V live news dot com.